আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে করুণ একটি গাধার গল্প শোনানো হবে, মনোযোগ দিয়ে শুনুন। খায়বর যুদ্ধে জয়ের পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসছিলেন। পথে তার খিদমতে এক গাধা উপস্থিত হয়ে আসলো এবং আরজ করল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আবেদনটি মেহেরবানি করে শুনে যান। রহমতে আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসহায় পশুর নিবেদন শোনার জন্য দাঁড়িয়ে গেলেন এবং ফরমাইলেন, কি বলতে চাও বলো। গাধা বলল, হুজুর, আমার নাম ইয়াজিদ বিন সাহাব। আমার পূর্বপুরুষের বংশে আল্লাহ তাআলার ষাটটি গাধা পয়দা করেছিল ও ওগুলোর উপর আল্লাহ নবীগণ আরোহণ করেছেন। হুজুর, আমার আত্মারিক বাসনা হলো আপনিও যেন আমার উপর আরোহণ করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি এ কথা বলার হকদারও বটে, কেননা আমার বংশের মধ্যে এখন আমি ছাড়া আর কেউ নেই এবং আল্লাহর রাসূলের মধ্যে এখন আপনি ছাড়া আর কেহ নেই। হুজুর গাধার ও মনোবাসনা শুনে ফরমাইলেন, ঠিক আছে, আমি তোমাকে আমার বাহন হিসেবে গ্রহণ করলাম এবং তোমার নামের পরিবর্তন করে ইয়াফুর রাখলাম। তো বন্ধুরা, এই ভিডিওর থেকে আমরা কি শিখলাম? একটি গাধাও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের কথা স্বীকার করে, কিন্তু মানুষ হয়ে যে খতমে নবুয়ত স্বীকার করে না, সে গাধা থেকেও অধম। তথ্যসূত্র হযরতুল্লাহ আলাল আলামিন, চারশো ষাট পৃষ্ঠা, ইসলামের বাস্তব কাহিনী, একম কণ্ঠ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।